বর্তমানে শর্টস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে এবং শর্টস চ্যানেলগুলো খুব দ্রুতই মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আপনি যদি ইসলামিক শর্টস তৈরি করতে চান এবং এই ধরনের ইসলামিক শর্টস তৈরি করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো খুব সহজে আপনি কিভাবে এই ধরনের ইসলামিক শর্টস তৈরি করবেন। So let's jump into the tutorial.
তো এর জন্য প্রথমে আমি গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বক্সের মধ্যে লিখতে হবে পিন্টারেস্ট। পিন্টারেস্ট লিখে সার্চ করার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমি জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে এরকমই কি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে অনেক ধরনের ছবি এবং ভিডিও টেমপ্লেট ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এই ছবিটা ডাউনলোড করব, এর জন্য এটাতে ক্লিক করব। এখান থেকে 3 ডটে ক্লিক করব। ক্লিক করার পরে যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিও টেমপ্লেট ডাউনলোড করার জন্য এখানে যে সার্চ অপশন আছে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি লিখবেন ভিডিও টেমপ্লেট, লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে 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 অনেক ধরনের ভিডিও টেমপ্লেট এখানে চলে আসবে। আপনি ইসলামিক শর্টসের জন্য একটি যে ধরনের টেমপ্লেট আপনার ইসলামিক শর্টের জন্য যায় সেই ধরনের একটি টেমপ্লেট বাছাই করে নেবেন। তো আমি এই টেমপ্লেটটা চয়েস করলাম। তো এটাতে ক্লিক করে এখান থেকে টেমপ্লেটের লিঙ্কটা কপি করে নিব। এই যে কপি লিঙ্ক, এটাতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিব। তারপর চলে আসবো গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বক্সে আমি লিখব পিন্টারেস্ট ডাউনলোড। এইটা সার্চ করার সাথে সাথে দেখেন নিচে একটি লিঙ্ক শো করতেছে, এই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে বক্স আছে এই বক্সের মধ্যে আমার কপি করা লিঙ্কটি পেস্ট করে দেব। পেস্ট করার পরে নিচে ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিব। তাহলে দেন এখানে ডাউনলোড the video এই অপশনটাতে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নিব। তারপর আপনি capcut ওপেন করে নেবেন। capcut ওপেন করার পরে নিচের দিকে দেখেন একটি অপশন আছে টেমপ্লেট, এই অপশনটাতে ক্লিক করবেন। দেন আপনি উপরে সার্চ বক্সে আল কোরআন লিখে সার্চ করে দিবেন। দেখেন অনেক ধরনের ইসলামিক টেমপ্লেট কিন্তু এখানে চলে এসেছে। তো আমি একটিতে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ইউজ টেমপ্লেট এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি যে টেমপ্লেটটি পিন্টারেস্ট থেকে ডাউনলোড করেছিলেন সেই টেমপ্লেটটি এখানে নিয়ে আসবেন। তো আমি এই টেমপ্লেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নিয়ে আসলাম। দেখেন এখন কিন্তু আমার যে পিন্টারেস্ট থেকে যে টেমপ্লেটটি নিয়ে এসেছি এই টেমপ্লেটটি এখানে যুক্ত হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজেই ইসলামিক শর্টস তৈরি করতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।